আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এই নাম শুনলে আপনার মনে হবে তিনি একজন মাওলানা বা হুজুর টাইপের কোনো ব্যক্তিত্ব। তবে তিনি কারো কাছে হুজুর বা পীর, কারো কাছে মজলুম জননেতা, কারো কাছে খামোশ নামে আতঙ্ক, আবার কারো কাছে প্রফেট অব ভায়োলেন্স। কিন্তু না, এতটুকু তার সামান্য পরিচয়ই বহন করে। তিনি ছিলেন একজন সংগ্রামী মজলুম জননেতা, যার জীবনের অধিকাংশ সময় কৃষক, শ্রমিক ও খেটে খাওয়া মানুষের কণ্ঠস্বর হয়েছেন। যেখানেই জুলুম নির্যাতন, সেখানেই কণ্ঠ উঁচু করে দাঁড়িয়ে যেতেন জালিমের বিরুদ্ধে। তার এই বিপ্লবী দৃষ্টিভঙ্গি ও অবস্থানের জন্য মাওলানা ভাসানী থেকে রেড মাওলানা হয়ে উঠলেন। কিন্তু আব্দুল হামিদ খান ভাসানীকে কেন রেড মাওলানা ডাকা হতো, আর কিভাবে তিনি চেগামিয়া থেকে আজকের ভাসানী হয়ে উঠলেন, তার সকল রহস্য উন্মোচন করার চেষ্টা করব। 1947 সাল উপমহাদেশকে ভাগ করা হয় প্রধানত ধর্মের ভিত্তিতে। এরপর 47 থেকে 71 পর্যন্ত চলে নির্মম বৈষম্য। সেই বৈষম্যের স্ফুলিঙ্গ থেকে একসময় দাবানল, 9 মাসের যুদ্ধ, বিজয় অর্জন, স্বাধীনতা। কিন্তু সত্যিই কি স্বাধীনতা? আচ্ছা, আপনার কাছে স্বাধীনতা মানে কি? আপনি আসলে স্বাধীনতা বলতে কি বুঝেন? আজ থেকে প্রায় 200 বছর আগে এক জার্মান মনীষী বলতেন, মানুষের ইতিহাস মূলত দুই পক্ষে বিভক্ত, জালিম আর মজলুম। যেদিন মজলুম শিকল ভেঙে মুক্তি পাবে জালিমের হাত থেকে, যেদিন জালিম মজলুম দ্বন্দ্ব হবে নিঃশেষ, সেদিন আসবে স্বাধীনতা। ঠিক সেদিন মানুষ তার অসীম সম্ভাবনাকে অনুভব করতে পারবে। কিন্তু আফসোস, আমাদের এই ভূখণ্ডে আজ পর্যন্ত বহু নেতা এসেছেন গেছেন, কিন্তু কেউ আজ পর্যন্ত মুসলিমের স্বাধীনতা নিয়ে ভাবেনি, কেউ ভাবেনি মুসলিমদের অধিকার নিয়ে। কিন্তু একজন ছিলেন যিনি তার শৈশব থেকে শেষ নিঃশ্বাস অবধি লড়াই করে গেছেন, মুসলিমের পক্ষে লড়াই গেছেন ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, লড়াই করেছেন তাদের রেখে যাওয়া জমিদার শ্রেণীর বিরুদ্ধে, আসামিয়া লাইন প্রথার বিরুদ্ধে, চোখে চোখ রেখে চ্যালেঞ্জ করেছেন, নিজের দলকে পিণ্ডের গোলামির জিঞ্জির ছিন্ন করেছেন, দিল্লির দাসত্বের বিরুদ্ধে করেছেন বিদ্রোহ। সময়ের সাথে সাথে ইতিহাসের পাতা থেকে যাকে সিস্টেমেটিক সরানোর চেষ্টা করা হয়েছে, তিনি হলেন the red Maulana Abdul Hamid Khan Bhasani. 1976 সালের 16ই মে বাংলাদেশের রাজপথে নেমে আসে লক্ষ লক্ষ জনতা।
গন্তব্য বাংলাদেশের উত্তর চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত। মিছিলের সামনে সফেদ পাঞ্জাবি পরে হাঁটছেন 90 বছর বয়সে এক নেতা। উদ্দেশ্য ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন। কিন্তু 90 বছর বয়সী এক বৃদ্ধের অসুস্থ শরীর নিয়ে পায়ে হেঁটে লং মার্চের কি প্রয়োজন ছিল? ততদিন তো দেশ স্বাধীন, তাহলে কি দরকার? গল্পটাকে আরও গভীরভাবে বুঝতে আমাদের ফিরে যেতে হবে মাওলানার শৈশবে, যখন ভারত উপমহাদেশে জাগ্রত হতে শুরু করেছে ইংরেজ হটাও চেতনা। গল্পের শুরু যখন থেকে, তখনও তিনি মাওলানা কিংবা ভাসানী কোনোটাই হয়ে ওঠেননি। তিনি তখন স্রেফ চেগা মিয়া ওরফে আব্দুল হামিদের জন্ম নিহায়েত এক কৃষক পরিবারে। অবিভক্ত বাংলার পাবনায় 1880 সালে যখন তিনি পৃথিবীতে আসেন, তখন কলেরা ছিল এক ভয়ঙ্কর রোগের নাম। চারদিকে কলেরায় মারা পড়ছে মানুষ। সেই একই স্রোতে আব্দুল হামিদ হারান তার মা, দুই ভাই আর একমাত্র বোনকে। বয়স মাত্র 10 বছর হতে না হতেই চেগা মিয়া হারান তার বাবাকেও। বলা যায় চেগা মিয়া জীবনযাত্রা শুরু হয় একেবারে এতিমের বেশে। তার চাচা তাকে দত্তক নিলেও সেই সুখ বেশি দিন তার ভাগ্যে জুটেনি। সুখ জুটবেই বা কিভাবে? শ্রুতি আছে চেগা মিয়ার চাচা ছিলেন এবিউসি। সেই অত্যাচার সহ্য করতে না পেরে 1893 সালে বাড়ি ছেড়ে পালান। পেটের দায়ে তার কাজ শুরু হয় কৃষিক্ষেত্রে একজন দিনমজুর হিসেবে। এতকাল ধরে চলে আসা লাঞ্ছনার ইতিহাসের সাথে এই প্রথম মুলাকাত হলো তার দিনমজুর হিসেবে কাজ করতে গিয়ে। তার মাঝে এক বোধ জন্ম হয়। 1971 সালের 13ই জানুয়ারি দৈনিক পয়গামের এক সাক্ষাৎকারে তিনি শৈশবের স্মৃতিচারণ করে বলেন, ছোটবেলা হইতে আমার মনে দাগ কাটা ছিল সমাজের তথাকথিত খানদানিপনা। জমির পরিমাপে মানুষে মানুষের শ্রেণী বিভেদ করাটা আমি মোটেও বরদাস্ত করতে পারতাম না। জমিদার মহাজনদের সুপরিকল্পিত শোষণের পরিচয় যেদিন পাইয়াছিলাম, সেই দিন মনে হইয়াছিল গোটা সমাজ ব্যবস্থাকে দুমড়াইয়া মুচড়াইয়া নতুন কিছুর পত্তন করি। মোট কথা, গরিব কৃষকদের উপর জমিদারদের যে শোষণ নিপীড়ন অত্যাচার বিরুদ্ধে যে আওয়াজ তুলিয়াছিলেন চেগা মিয়া, সেখান থেকেই শুরু হয় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যাত্রা। গ্রামের পাঠশালায় পড়াশোনাকালীন ইরাক থেকে আগত এক পীর সাহেবের স্নেহদৃষ্টি লাভ করেন আব্দুল হামিদ খান। সৈয়দ নাসির উদ্দিন বুগদাদি নামের এক পীর সাহেব তাকে পুত্রের স্নেহে লালন পালন করেন।
এই পীর সাহেবের কাছেই তিনি আরবি ফার্সি শিখেন। পরে তিনি আব্দুল হামিদ খানকে ভারতের দেওবন্দ মাদ্রাসায় পাঠিয়ে দেন। এই সময় থেকেই তিনি দেশাত্মবোধ উদ্বুদ্ধ হয়ে টাঙ্গাইলের কাগমারি এক প্রাইমারি স্কুলে কিছুকাল শিক্ষকতা করেন। এখানে শিক্ষকতাকালে তিনি জমিদারের অত্যাচার নির্যাতন দেখতে পান। এর বিরুদ্ধে প্রতিবাদ ও সংগ্রাম শুরু করেন। ফলে জমিদারের বিষ নজরে পড়ে তাকে কাগমারি ছাড়তে হয়। এরপর ২২ বছর বয়সে কংগ্রেস নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের আদর্শ অনুপ্রাণিত হয়ে আব্দুল হামিদ খান অসহযোগ আন্দোলনে যোগ দিলে তাকে কারারুদ্ধ করা হয়। ১৭ মাস পর তিনি মুক্তি পান। এরপর তিনি ১৯২৪ সালে আসামের ধুবড়ী জেলার ভাসানচরে বাঙালি কৃষকদের উপর অত্যাচারের বিরুদ্ধে আব্দুল হামিদ খান এক বিশাল প্রতিবাদী সমাবেশ আয়োজন করেন। এই সমাবেশেই কৃষক সাধারণের উপর জমিদারের শোষণ, নিপীড়ন ও অত্যাচারের কাহিনী তুলে ধরেন। তখন থেকেই সাধারণ কৃষকেরা তাকে ভাসানচরের মৌলানা তথা মাওলানা ভাসানী নামে আখ্যায়িত করেন। আর তখন থেকেই তিনি হলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এ সবাই ভাষণের জন্য তাকে নিজের জন্মভূমি ছাড়তে হয়। এবার তিনি চলে যান আসামের জলেশ্বরে। সেখানে গিয়েও মজলুম কৃষকদের কণ্ঠস্বর হয়ে ওঠেন। মাওলানা ভাসানী বলেছিলেন, আমার নিরন্ন বিবস্ত্র বাঙালি চাষিদের একটা সুরাহা যতদিন না হবে ততদিন আমি আর বাংলায় ফিরে যাব না। সত্যিই মাওলানা ভাসানী আর ফিরে আসেননি, যতদিন পর্যন্ত সরকারি ক্ষমতা বলে তাকে আসাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। ভারত বিভাগের পর ১৯৪৭ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আসাম থেকে পূর্ব বাংলায় চলে আসেন। প্রথমে তিনি পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ ও পরে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন। এ সময় তিনি সাপ্তাহিক ইত্তেফাক পত্রিকা প্রতিষ্ঠা ও প্রকাশ শুরু করেন। ১৯৫২ সালে রাষ্ট্রভাষা আন্দোলনে জড়িয়ে থাকার কারণে তিনি আবার গ্রেপ্তার হন। ছাড়া পাওয়ার পর ১৯৫৪ সালে সাধারণ নির্বাচনে তিনি শেরেবাংলা একে ফজলুল হক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে যুক্তফ্রন্ট গঠন করেন। যুক্তফ্রন্ট এ নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়। মাওলানা ভাসানী বুঝতে পেরেছিলেন পাকিস্তানের পশ্চিম অংশের শাসকেরা ধর্ম ও জাতীয় সংহতির নামে পূর্ব বাংলার মানুষকে শোষণ করছে, তাই তাদের সঙ্গে একই রাষ্ট্রের বাঁধনে অবস্থান করা প্রায় অসম্ভব।
সে কারণে 1969 সালে গণ অভ্যুত্থান তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জনগণকে সঙ্গে নিয়ে পাকিস্তানি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রবল আন্দোলন গড়ে তোলেন। 1970 সালে নভেম্বর মাসের পল্টন ময়দানে ভাষণ দানকালে একথাটি বারবারই উচ্চারণ করে জাতিকে সতর্ক করে দিয়েছিলেন তিনি। 1955, 1956 ও 1957 সালেও তিনি ঘোষণা দিয়েছিলেন, পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের জনগণকে যে অত্যাচার নিপীড়ন চালাচ্ছে, বৈষম্য নীতি অনুসরণ করছে, তা চলতে থাকলে পূর্ব পাকিস্তান একদিন স্বাধীন হয়ে যাবে। তার একথা বাস্তব সত্য পরিণত হয়েছে। 1971 সালে 25শে মার্চের পর থেকে দেশব্যাপী পাকিস্তানি সেনাদের হত্যাযজ্ঞ শুরু হলে মুক্তিযুদ্ধের ডাক দেওয়া হয়। পাকিস্তানি সেনারা মাওলানা ভাসানীকে তার বাড়িতে না পেয়ে টাঙ্গাইলের তার ঘরবাড়ি পুড়িয়ে দেয়। মুক্তিযুদ্ধ শুরুর পর মাওলানা বাংলাদেশ থেকে সংগ্রাম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু পাকিস্তানি সেনাবাহিনী দ্রুততার সাথে টাঙ্গাইল দখল করে নিলে তিনি কৃষকের ছদ্মবেশে টাঙ্গাইল ছেড়ে আসামে হয়ে ভারতে প্রবেশ করেন এবং এর মধ্য দিয়ে সম্ভবত তিনি তার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ভুলটি করে বসেন। ভারতে ভাসানীকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়, কারণ ভারত যে ফর্মুলায় মুক্তিযুদ্ধ পরিচালনার ছক আঁকছিল, ভাসানী কার্যকর থাকলে তা সফল হতো না। সাংবাদিক ফয়েজ আহমেদ তার মধ্যে তাদের অশ্বারোহী বইতে লিখেছেন, তিনি যদি ভারতে যাবার সিদ্ধান্ত না নিতেন তবে হয়তো তার মুক্তিযুদ্ধের ইতিহাস অন্যভাবে রচিত হতো। প্রকৃতই মাওলানা ভারতে গিয়ে গৃহবন্দী না হলে একাত্তরের স্বাধীনতা সংগ্রাম ও একাত্তর পরবর্তী বাংলার চিত্র হতে পারত ভিন্ন।